এ ধরনের অসভ্যতামি করেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস।
নেতা মন্ত্রীদের নিজেদের লড়াইয়ে আজকে সাধারণ মানুষ হেরে গেল, এটা আমাদের বাংলার মানুষ হিসেবে খুবই লজ্জার।
সাধারণ মানুষের পয়সা ফেরত দিতে হবে। মেসির টোপ দিয়ে যে টাকাটা নিয়ে আসা হলো এবং তারপরে কুড়ি টাকার বোতল দুশো টাকায় বিক্রি হলো, আমরা সারা বছর তিনশো পঁয়ষট্টি দিন মাঠে খেলা দেখতে যাই।
এর টাকা তো নিশ্চয়ই ফেরত চাইতে হবে, কারণ আইন অনুসারে আমরা যে টাকা দিয়ে টিকিট কেটেছি, যে কারণে যাকে দেখার জন্যে, তাকে দেখার ব্যবস্থা করার দায়িত্বে যারা ছিলেন তারা সচেতনভাবে আমাদেরকে দেখতে দেননি।
মেসিকে দেখতে গেছিলো, তাহলে এই কোনো দলীয় পতাকা নিয়ে গেছে বা এরকম কোনো আলাদা করে পার্টিতে হয়ে গেছে? আমরা তো মেসিকে দেখতে গেছি, আমরা তো কোনো পলিটিক্যাল নেতাকে দেখতে।
কিছু বলার নেই, কারণ এই বিশৃঙ্খলা তো বোঝাই যাচ্ছে কিভাবে ঘটলো। মানে শুধু আয়োজককে দোষ দিয়ে তো লাভ নেই, এটা একটা প্রশাসনিক ব্লান্ডার। নেতা মন্ত্রীদের নিজেদের লড়াইয়ে আজকে সাধারণ মানুষ হেরে গেল, এটা আমাদের বাংলার মানুষ হিসেবে খুবই লজ্জার। মানুষের ক্ষোভ, মানুষ মানুষ টাকা দিয়েছে, একটা পনেরো কুড়ি হাজার টাকা রোজগার করে সে আট হাজার টাকা দশ হাজার টাকা দিয়ে টিকিট কেটেছে। মানুষের ক্ষোভ, সাধারণ মানুষের ক্ষোভ, তারা কিভাবে কখন রিয়্যাক্ট করবে এটা তো আর আমি একজন ইন্ডিভিজুয়াল হিসেবে বলতে পারবো না। আমি মাঠে থাকলে কিভাবে রিয়্যাক্ট করতাম আমি নিজেও জানি না। লিও মেসি তো একজন ফিল্ম স্টারকে দেখা শুধু নয়, লিও মেসি একটা আবেগ। লিও মেসির জন্য বাঙালি কেঁদেছে, লিও মেসির জন্য বাঙালি রাত জেগেছে। তাকে নিয়ে যখন ছিনিমিনি খেলা হলো, এটা খুবই কষ্টের। দেখুন, ওই যে জল দশ কুড়ি টাকা সেটা দুশো টাকায় বিক্রি হচ্ছে। আমি হাইলি ডাউটফুল এই সরকার সেখান থেকেও দেড়শো টাকা করে কাটমানি খাচ্ছে। আমি খুব একটা অবাক হব না ওখান থেকেও খানিকটা টাকা তৃণমূল কংগ্রেসের ঘরে গেলে। দুর্দান্ত পরিবেশ, মানে ওখানকার মানুষজন সম্পূর্ণভাবে পেলো লিও মেসিকে, বাচ্চাদের সঙ্গে ফুটবল খেললো, কত আনন্দ করলো। এই পরিবেশটাই তো আমাদের কলকাতা এক্সপেক্ট করেছিল, যেটা ফেল করলো।
আমার আগের বক্তা কি সুন্দর বলছিলেন, ফুটবল খেলার উদাহরণ তুলে।
হ্যাঁ, ওটাই তো বললাম যে আজকে যদি আমি ধরে নিই ভ্যাটিকান সিটি একটা ছোটো দেশ, সেখানেও আজকে খবরের কাগজে জানে যে কলকাতা লিও মেসিকে welcome করতে পারলো না।
আসলে এইখানে দাঁড়িয়ে যারা আছেন বা যারা আসেননি, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মধ্যে দিয়ে দেখছেন, তারা আজকের দিনে নিজেদের জীবনের অভিজ্ঞতার মধ্য দিয়ে আমাদের সকলের কাছে এই বিষয়টি পরিষ্কার যে বাংলা ধীরে ধীরে তার ঐতিহ্যকে হারাচ্ছে।
এটা শুধুমাত্র কে সিপিএম কে বিজেপি কে টিএমসি নয়, আমরা বাঙালি হিসেবে, বাংলার মানুষ হিসেবে এটা খুবই লজ্জার। মানে এখানে বসবাস করি, এখানে একটা ইন্টারন্যাশনাল স্টার এলে তাকে আমরা যত্ন করতে পারি না, এর থেকে লজ্জার আর কি হতে পারে?
আর কেন হারাচ্ছে সে কারণটাও তারা জানেন, আর তার নেতৃত্ব দিয়ে কে আছেন তাও সকলে জানেন।
জেরা করা হোক, শুধু শতদ্রু দত্ত কেন, যে যে নেতামন্ত্রীরা মাঠে ছিলেন তাদের প্রত্যেককে ডেকে জেরা করা হোক। আয়োজক সংস্থা বলে তো কিছু হতে পারে না, পুলিশ প্রশাসন নেতামন্ত্রীরা তো দায়িত্ব নিয়েছেন, তালা তাদেরকে ডেকে জেরা করা হোক।
তারই চেলাচামুন্ডা তারা অর্গানাইজ করেছিলেন এই
অ্যাবসলিউটলি এটা লিগালি এগোনো হবে, নিশ্চয়ই শামীম দ্বারা আছেন, তারা বলতে পারবেন।
যুবভারতী ক্রীড়াঙ্গনের এই কর্মসূচি।
কিন্তু আমি একজন সাধারণ মানুষ হিসেবে সবসময় চাইবো যে জেরা করা হোক, জিজ্ঞাসাবাদ করা হোক।
কিন্তু এই যে চেলাচামুন্ডা যাদের ছবি নিয়ে আজকে ব্যানার নিয়ে আমরা দাঁড়িয়ে আছি,
সৌরভ।
তারা
আপনারা সবাই জানেন গত পরশুদিন মেসির যুবভারতীতে মেসির খেলাকে কেন্দ্র করে যে ধরনের অসভ্যতামি করেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস ও তাদের নেতামন্ত্রীরা, তার অবসান চেয়ে বাংলার ফুটবলকে রাজনৈতিকীকরণ মুক্ত করার হাত থেকে এই দাবি নিয়ে এবং ফুটবলকে যে ক্রমশ সিন্ডিকেট রাজে পরিণত করা হচ্ছে তার বিরুদ্ধে দাঁড়িয়ে আজকে আমাদের প্রতিবাদ সভা। আপনারা সকলেই জানেন যে গত পরশুদিন কী কী প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। লোকে ষোলো হাজার টাকার টিকিট কেটে জেনারেল জায়গায় গিয়ে বসেছে, জেনারেল জায়গায় বসেছে গিয়ে এমনকি ষোলো হাজার টাকার টিকিটের বিনিময় মেসিকে এক বিন্দু দেখতে পারেনি। কারণ এই রাজ্যের তৃণমূলের যে মন্ত্রী অরূপ বিশ্বাস, তারা হচ্ছে আমরা সবাই দেখেছি তাকে হচ্ছে মেসিকে কীভাবে ঘিরে ধরেছিল, তাকে টানাহিচড়া করছিল, এমন হাবভাব যেন তার বাড়ির লোক। সেই অবস্থায় দাঁড়িয়ে আমরা বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা আওয়াজ তুলছি, কারণ যা যা পরিশ্রুতি যা যা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে শাহরুখ খানের পারফরমেন্স থাকবে, মেসির সাথে খেলা থাকবে, মেসির নানান রকম আরও ইভেন্ট থাকবে, যেখানে নোটিশ দেওয়া হয়েছিল চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মেসি মাঠে থাকবে, সেখানে আট মিনিটের মাথায় মেসি বেরিয়ে যায় এই তৃণমূলের অসভ্যতামির জন্য। কারণ হচ্ছে আমরা
আমরা তো দেখলাম দর্শকের বিশৃঙ্খলার জন্য মেসি মাঠ ছাড়ল।
দর্শকরা কখন পরে কখন কোথায় বিশৃঙ্খলতা করলো, ওটা পরে করেছে, যখন প্রতিশ্রুতি সে পূরণ করতে পারেনি যে অর্গানাইজার, সে তো বলেছিল মেসি চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট থাকবে, শাহরুখ খানের পারফরমেন্স থাকবে, মেসির খেলা থাকবে। তারপরে যখন হচ্ছে মাথায় যখন ঘুরিয়ে নিয়ে চলে যাচ্ছে ওই তৃণমূল, আমরা তো কেউ ওখানে তৃণমূলের মন্ত্রীর মুখ দেখতে যাইনি, ওখানে আমরা মেসিকে দেখতে গেছি। আমি নিজেও খেলা দেখতে গেছি ওখানে, সেদিন আমি নিজের টাকার টিকিট কেটে খেলা দেখতে গেছি। আমার ষোলো হাজার টাকার ভিআইপি টিকিট ছিল, সেখানে আমি গিয়ে দেখছি অরূপ বিশ্বাসের মুখ। এ হতে পারে কখনো? আমরা ওখানে মেসিকে দেখতে গেছি, আমরা ফুটবল প্রেমী, যারা ফুটবল প্রেমী মানুষ, যারা ফুটবল প্রেমী বাঙালি, বাঙালির তো পরিচয় আছে, সব খেলা সেরা বাঙালির তুমি ফুটবল। সুতরাং আমরা ফুটবলকে ভালোবাসি, আমরা মেসিকে ভালোবাসি। আমরা ওখানে মেসি খেলা দেখতে গেছি, আমরা কেউ অরূপ বিশ্বাসের থোবড়া দেখতে যাইনি, আমরা কেউ ওদের অসভ্যতামি দেখতে যাইনি। ফলত যা হওয়ার তাই হয়েছে, এটা এখন তৃণমূল ভুগছে।
আমরা দেখলাম বেশিরভাগ হিন্দিভাষী মানুষরা চেয়ার তালা ভাঙচুর করলো মাঠের, সেটা কীভাবে?
দেখুন, এটা কে কারা কীভাবে ভেঙেছে এইটা বিষয়টা তদন্ত সাপেক্ষের বিষয়, এই বিষয়ে মন্তব্য করাটা ঠিক হবে বলে আমি মনে করছি না। কিন্তু হ্যাঁ, বাঙালি বা মানুষ যারা ফুটবল প্রেমী মানুষ যারা ওখানে গেছে তারা একাংশ খেপেছে, তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে খেপেছে, তৃণমূলের উপরে খেপেছে, তৃণমূলের মন্ত্রীর উপরে খেপেছে। আর সর্বোপরি ওই শতদ্রু দত্ত, যাকে সামনে রেখে তৃণমূল এই বিরাট টাকা, যেই টাকা হচ্ছে ওরা পলিটিক্যাল ফান্ডের জন্য ওরা ইউজ করছে, সেটা আমরা সবাই জানি, সেই জন্য মানুষ খেপেছে।
আমরা দাবি জানাচ্ছি আমাদের টাকা, আমরা তো এটা আজকে টিকিটটা কাটিনি, এটা বহুদিন আগে আমরা টিকিট কেটেছি। এই টিকিটের টাকা আমরা জানি এই এই ধরনের যারা প্রমোটার যারা হয়, যারা বিশেষত স্পোর্ট প্রমোটার, এই টাকা ওরা মার্কেটে ঘোরায়, ইন্টারেস্ট বেনিফিট এরা নানান রকম পায়। আমরা এই দাবি জানাচ্ছি আমাদের পূর্ণ টাকা আমরা যাতে রিফান্ড পাই অবিলম্বে, আর তার সাথে হচ্ছে যাতে আমরা যেন কম্পেনসেশন বা বেনিফিট যেই টাকাটা ওরা পেয়েছে আমাদের টাকার বিনিময়ে সেই টাকাটা আমরা পাই। এবং এই পুরো ঘটনার পিছনে তৃণমূলের নেতা, মন্ত্রী বা ইভেন্ট ম্যানেজিংয়ের যে টিমের যারা যারা সব ঘনিষ্ঠ রয়েছে, এই অপমানের বিরুদ্ধে, এই বাঙালির ফুটবলের অপমানের বিরুদ্ধে, এই গোটা দেশের সামনে, গোটা বিশ্বের সামনে বাঙালির যে মাথা নত হয়েছে, এই এরকম একটা ঘটনা, এই ঘটনার পিছনে যারা তৈরি রয়েছে তাদের অবিলম্বে গ্রেফতার করতে হবে, তাদের অবিলম্বে শাস্তি দিতে হবে। আমার নাম শিবম সরকার, আমি এসএফআই কর্মী।
আমাদের বেসিক তিন চারটে দাবি। এক হচ্ছে সাধারণ মানুষের পয়সা ফেরত দিতে হবে। মেসির টোপ দিয়ে যে টাকাটা নিয়ে আসা হলো এবং তারপরে কুড়ি টাকার বোতল দুশো টাকায় বিক্রি হলো। আমরা সারা বছর তিনশো পঁয়ষট্টি দিন মাঠে খেলা দেখতে যাই, আমরা সবসময় জানি যে নব্বই মিনিট খেলা হয়, তারপর যখন টাই ব্রেকার হয় আমাদের মাঠের মধ্যে জলের ব্যবস্থা নেই। তার বাইরে গিয়েও কে জলের জলটা অ্যালাউ করলো? কুড়ি টাকার বোতল দুশো টাকায় বিক্রি হলো। প্রতিটা বোতলের পেছনে যে একশো আশি টাকা করে যে মুনাফা তুলা তোলা হয়েছে, সেই মুনাফা কার পকেটে গেছে? দশ টাকার চিপসের প্যাকেট দেড়শো টাকায় বিক্রি হয়েছে, একশো চল্লিশ টাকা প্রতিটা প্যাকেটের মুনাফা কার পকেটে গেছে? যাদের পকেটে গেছে তারা এই মেসির টোপ দিয়ে টোটাল ব্যাপারে টাকাটাকে লুণ্ঠন করেছে। সেই টাকা সাধারণ মানুষ যারা পয়সা দিয়ে দিন আনে দিন খায়, তারা যারা টিকিট কেটেছিল সেই টিকিটের পয়সা ফেরত দিতে হবে, গেল প্রথম। দ্বিতীয়, আমরা একটা জিনিস দেখলাম আমাদের মাননীয় টুইটে যে উনি নাকি দশটার সময় ওখানে আসার কথা, উনি মাঝপথে গাড়ি ঘুরিয়ে বেরিয়ে গেছেন। উনি অনেকদিন আগে একটা স্টেটমেন্ট দিয়েছিলেন যে রাত্রির বেলা মহিলাদের রাস্তায় বেরোনো নিরাপদ নয়। তার মানে উনি রাত্রি দশটার পরে আমাদের মুখ্যমন্ত্রী নয়। এই ঘটনার পরে আমরা দেখলাম উনি সকাল দশটার পরেও আমাদের মুখ্যমন্ত্রী নয়। উনি মাঝ রাস্তায় গাড়ি ঘুরিয়ে বেরিয়ে চলে গেলেন, যেখানে সল্টলেক স্টেডিয়ামে এতটা বড় ঝামেলা চলছে। ওনার তো সঙ্গে সঙ্গে উচিত ছিল সল্টলেক স্টেডিয়ামে যাওয়া এবং গিয়ে সেই ব্যাপারটাকে কন্ট্রোলে আনা, সেটা উনি করলেন না, উনি গাড়ি ঘুরিয়ে চলে গেলেন। সাধারণ মানুষ পনেরো হাজার ষোলো হাজার টাকা যাদের ইনকাম, তারা তত টাকা দিয়েই টিকিট কেটেছিল মেসিকে দেখার জন্য, কোনো অরূপ বিশ্বাস, স্বরূপ বিশ্বাস, শুভশ্রীকে দেখার জন্য নয়। তাদের ইমোশনকে মেরে ফেলা হলো মাঠের মধ্যে। যেটা আগের দিন রাত্রে হওয়া উচিত ছিল স্বপ্নে পূর্ণর সকাল, সেটা হলো স্বপ্ন ভঙ্গের সকাল। এর জবাব প্রত্যেককে দিতে হবে। যাদের উঙ্গুলি হিলানে এতগুলো জিনিস হয়েছে তাদের প্রত্যেককেই জবাবটা দিতে হবে। দর্শকদের প্রশ্নটা হচ্ছে প্রশ্নের মধ্যে আরেকটা প্রশ্ন ঢুকিয়ে, দর্শকদের বিশৃঙ্খলা কেন হলো? দর্শকরা দেখতে গেছিল মেসিকে। দর্শকরা কোনো মুখ্যমন্ত্রী, কোনো অর্থমন্ত্রী, কোনো স্পোর্টস মিনিস্টার, কোনো দমকল মন্ত্রীকে দেখতে যায়নি। তাদেরকে যখন দেখতে পাচ্ছে, তাদের ফ্যামিলির লোক গিয়ে ছবি তুলছে, সেখানে সাধারণ মানুষ অত পঁয়ষট্টি হাজার দর্শক যখন মাঠ ভরিয়ে দিয়েছে, তারা তো মেসিকে দেখবে। তারা যদি মেসিকে না দেখতে পায় তার একটা বহিঃপ্রকাশ হবেই, সেটাই হয়েছে, সিম্পল।
সম্পত্তি নষ্ট করলো, সেটাকে কিভাবে দেখছেন?
সেটা তো প্রশাসনের দেখার দায়িত্ব।
গেরুয়া ঝান্ডা নিয়ে মাঠের মধ্যে জয় শ্রীরাম স্লোগান সেটাকেও কিভাবে দেখছেন?
কারা কি স্লোগান দিয়েছে না দিয়েছে সেটা সেকেন্ডারি, প্রথমে দেখতে হবে যে কি কারণে ঘটনাটা ঘটলো। আজকে সাধারণ মানুষ যদি মেসিকে না দেখতে পায় তার তো বই প্রকাশ হবেই, এবং সেখানে তারা মেসিকে দেখতে গেছে, তারা যাকে ছোট থেকে দেখে, যাদের যাকে দেখে প্রথম ফুটবলে পা দিয়েছে তাকে দেখতে গেছে, থোড়ি অন্য কাউকে দেখতে গেছে যাকে তিনশো পঁয়ষট্টি দিন দেখছে ঢপ মারছে রাস্তায়। যারা রাস্তায় ঢপ মারে তাদেরকে তিনশো পঁয়ষট্টি দিন ওই ঢপের জায়গায় দেখতে ভালো লাগে, আর যারা ফুটবল খেলে নিজেকে ওপরে নিয়ে গেছে, তার দেশের জন্য বিশ্বকাপ এনেছে, তাকে দেখার জন্য ভারতবর্ষের মানুষ গেছিল। ভারতবর্ষের ফুটবল এমনি এআইএফএফ এর হাত ধরে অস্তাচলে চলে গেছে। আজকে বাংলার ফুটবলের যে বিজ্ঞাপনটা ছড়ানো হলো সেইটা অত্যন্ত নক্করজনক এবং নিন্দনীয়।
হায়দ্রাবাদ ও মুম্বাইয়ের পরিবেশ সম্পূর্ণ আলাদা।
কেন কি ওখানে রাজনীতিবিদরা ছিল না? ওখানে সচিন তেন্ডুলকর ছিল, ওখানে সুনীল ছেত্রী ছিল। সুনীল ছেত্রী, তোমরা যদি কালকে ভিডিও দেখে থাকো, যখন লিওনেল মেসি ডায়াসে রয়েছে, সুনীল ছেত্রী নিচে দাঁড়িয়ে রয়েছে। ওখানে কোনো অরূপ স্বরূপ সুজিত ফুজিত কেউ ছিল না। ওখানে যারা ছিল তারা ক্রীড়াপ্রেমী, তাদের জন্য খুলে দেওয়া হয়েছিল যাতে মেসিকে তারা প্রত্যেকে দেখতে পায়, কোনো রাজনৈতিকবিদকে তারা যাতে দেখতে না পায়। সুরঞ্জন মুখার্জি।
দাদা, আপনারা টিকিট ফেরতের দাবি জানাচ্ছে, অথচ হাজার হাজার টাকা সম্পত্তি নষ্ট করলো মাঠে, সেটা নিয়ে
দেখুন, টিকিটের টাকা তো নিশ্চয়ই ফেরত চাইতে হবে, কারণ আইন অনুসারে আমরা যে টাকা দিয়ে টিকিট কেটেছি, যে কারণে যাকে দেখার জন্যে, তাকে দেখার ব্যবস্থা করার দায়িত্বে যারা ছিলেন তারা সচেতনভাবে আমাদেরকে দেখতে দেননি। ফলে টিকিট টাকা তো আমাকে ফেরত চাইবই। একই সঙ্গে এই স্টেডিয়ামে গিয়ে টাকা দিয়ে যে যন্ত্রণার শিকার হতে হয়েছে, যে পুলিশি তাড়া খাওয়ার শিকার হতে হয়েছে, তার জন্যে যে যন্ত্রণা আমরা ভোগ করেছি তার জন্যে আমরা ড্যামেজ ক্লেম করব এবং কম্পেনসেশন ক্লেম করব। তিন, যারা দায়িত্বে ছিলেন সেটা সুজিত বোস হতে পারে বা অরূপ হতে পারে, এরা বেসিক্যালি যাদের চালা, যে নেত্রী চেলাচামুন্ডা, এই সকলের বিরুদ্ধে আমরা তদন্ত চাইব। কেন এই ঘটনা ঘটলো তা উদ্ঘাটন করতে হবে। আমাদের কাছে খবর আছে যে আসলে কালো টাকাকে সাদা করার জন্য এই কর্মসূচি নেওয়া হয়েছিল। এই কালো টাকার সূত্র খুঁজে বার করতে হবে, কিন্তু তার জন্য নিরপেক্ষ তদন্তকারী সংস্থা প্রয়োজন, যা পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষে আজকে মেলাভার। সিবিআই বা ইডিকে দিয়ে এর আগে তদন্ত করা যায়নি। ফলে আমরা জনগণের কাছে দাবি করব যে আপনারা সবাই সংঘবদ্ধ হন, জোট বাঁধুন, যাকে আগামী দিনে বাংলার ঐতিহ্যকে ফেরানো যায়, যাতে এই তদন্তকে করতে বাধ্য করানো যায়, যাতে নিরপেক্ষ তদন্ত হয়। মানুষ রাস্তায় থাকলে তদন্ত করা সম্ভব, আর না হলে আজকের দিনে যা তদন্তকারী সংস্থা তারা কেউ নিরপেক্ষভাবে কাজ করে না, ফলে তদন্ত সম্ভব নয়। ফলে মানুষকে রাস্তায় থাকতে হবে। আর যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে এই গদি থেকে নামাতে হবে আগামী নির্বাচনের মাধ্যমে। আর যে পুলিশ কমিশনার যার দায়িত্ব ছিল এই প্রশাসনিক ব্যবস্থাপনা সঠিকভাবে করার, আইন শৃঙ্খলা বজায় রাখার, তিনি ব্যর্থ হয়েছেন। ফলে তার মাইনে থেকে এই ড্যামেজের টাকা, এই কম্পেনসেশনের টাকা, এই টিকিট ফেরতের টাকা কাটা উচিত, উদ্ধার করা উচিত বলে আমার দাবি।
কোথাও কি খেলাটাকে রাজনৈতিকভাবে কটাক্ষ করছে? খেলাটাকে রাজনৈতিকভাবে কটাক্ষ করছে?
পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের পুরো সব নাগরিকের ভারতবর্ষের সংবিধানে যা স্বীকৃত অধিকার, সেই অধিকার দাবি করার অধিকার আছে। ফলে সংবিধান আমাদের কাছে একমাত্র স্বীকৃত রাজনৈতিক দলিল। তাই সংবিধানের মধ্যেকার যে কোনো দাবি রাজনৈতিক দাবি, খেলা তার বাইরে নয়। তাই খেলাকে আমি রাজনীতির বাইরে রাখছি না। আজকে যারা রাজনীতি ক্ষমতায় আছে তারা রাজনীতি জানে না, তারা রাজনীতি করে না। ফলে আমরা সংবিধানের রাজনীতিকে রূপায়ণ করতে চাই। যারা নোংরা রাজনীতি করতে ক্ষমতায় বসে আছে তাদেরকে ক্ষমতাচ্যুত করতে চাই।
দেখুন, ফুটবলটা হচ্ছে রাজনীতি আমরা বুঝি না। আমরা ফুটবল যারা যাই সমস্ত পার্টির লোকেরাই যাই, এখানে জাতের ব্যাপার নেই, এখানে কোনো পলিটিক্সের ব্যাপার নেই। এখানে ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান আছে, তার মধ্যে সমস্ত পার্টির লোকেরাই আছে। তো এখানে পার্টি ভাগাভাগি কিছু নেই। তো যখনই পলিটিক্স ঢুকে যাচ্ছে এর মধ্যে, সেখানেই সমস্যা হচ্ছে। এখানে যারা মেসিকে দেখতে গেছিলো তারাই কোনো দলীয় পতাকা নিয়ে গেছে বা এরকম কোনো আলাদা করে পার্টিতে হয়ে গেছে? আমরা তো মেসিকে দেখতে গেছি, আমরা তো কোনো পলিটিক্যাল নেতাকে দেখতে যাইনি। তো সেখানে কেন এরকম হবে? এটা তো বড় স্ক্যাম আমাদের কাছে। এত টাকা এত খরচা করে মানুষ গেছে, তো কোনো নেতাকে দেখতে যায়নি, মেসিকে দেখতে যাচ্ছে। তো এটা বড় স্ক্যাম হয়েছে। তো এর বিরুদ্ধে আমরা এখানে এসেছি এবং প্রতি বছর আমরা ব্ল্যাক ডে পালন করবো যতক্ষণ না এই প্রশাসন চেঞ্জ হবে, কারণ এই প্রশাসনকে দিয়ে কাজ হবে না। যেটা লেখা আছে ওখানে যে ছাগল দিয়ে হাল চাষ হয় না, তো আমাদের সেটাই দাবি।
এই দর্শকরা যে হাজার হাজার টাকা সম্পত্তি নষ্ট করছে, সেটা কিভাবে দেখছেন?
হ্যাঁ, না সেটা সমর্থন করছি না, কিন্তু কেন করলো আগে আপনি বলুন যে জল নিয়ে ঢুকেছিল কি করে, কে ভুল করেছিল? যে জলে বোতল ছোড়া হয়েছে, জলে বোতল তো আকাশ থেকে আসেনি, জলের বোতল কেউ না কেউ বিক্রি করেছে, সেখানেও স্ক্যাম হয়েছে। কুড়ি টাকার বোতল দুশো টাকায় বিক্রি হয়েছে, যেটা আমরা দেখতে পেয়েছি ভিডিওতে। তো সব জায়গাতেই স্ক্যাম। জলের বোতল আমরা যখন আমরা প্রতি ম্যাচে যাই সল্টলেক স্টেডিয়ামে খেলা দেখতে, আইএসএল খেলা হোক বা বিভিন্ন খেলা হোক, ডুরান্ডে খেলা হোক, আমাদের ব্যাগ, এই ব্যাগ কুড়ি টাকা দিয়ে তিরিশ টাকা দিয়ে বাইরে রাখতে হয়, জল থেকে কিচ্ছু নিয়ে ঢুকতে দেয় না। তো সেখানে জলের বোতল বিক্রি হলো কি করে, যেখানে পাউচ বিক্রি করা যেতে পারতো, পাউচ তো ছুড়লে যাবে না। তার মানে ভুলটা কার? আমি যে ছুঁড়েছে, যে ধ্বংস করেছে, অবশ্যই তার দোষ আছে, কিন্তু এই প্রশাসনকে দায় এড়ানো যাবে না। এই দায়টা প্রশাসনের, তাদের হাতে অস্ত্র তুলে দিয়েছে, তো সেই দায় প্রশাসনের।
বলা হচ্ছে জলের বোতল ছোড়ার জন্যই মেসি মারছে।
হ্যাঁ, তো জলের আমি আমার একই বলতে জলের বোতলটা যখনই ছুড়লো তো মেসি তো মেসি তো থাকবে না, কারণ তার তার লেগে যেতে পারে, তার ইনজুরি হতে পারে, তো সেই জন্য ছেড়েছে, ঠিকই আছে। জলের বোতলটা এলো কেন? তো এখানে যে হুম
জলের বোতলের জায়গায় পাউচ ব্যবহার করার নিয়ম আছে, তাহলে পাউচটা কেন না অ্যালাউ করে জলের বোতলটাই দেওয়া হলো?
হ্যাঁ অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি
এটা কি আগে থেকে প্রি প্ল্যান ছিল তাহলে আপনি মনে করছেন?
একবার বলুন।
আপনি কি এটা তাহলে প্রি প্ল্যান্ড মনে করছেন আগে থেকে জলের বোতল?
প্রি প্ল্যান না, আমি এটা ব্যর্থতা মনে করছি, এটা সিকিউরিটি চেকের ব্যর্থতা। এই ব্যর্থতা, কারণ যখন একটা মানুষ ঢোকে, জল নিয়ে কেউ ঢোকেনি, জল বিক্রি হয়েছে ওখানে, জল যা ভিডিও দেখা যায় জল বিক্রি হয়েছে, যে লোকটা বিক্রি করছে, আমরা যখন খেলাতে যাই সেখানে খাবার সামান্য বিক্রি হয় আর জল রাখা থাকে বাইরে, যেখানে আমাদের নেবে জল কিন নিতে হয়, একটা পাউচে থাকে। তো জলের বোতল তো অ্যালাউড নেই, তো অ্যালাউ করা হলো কেন? প্রথম প্রশাসনকে ধরুন, কে প্ল্যান করলো, কে ভাঙলো, সেখানে তো সেকেন্ডারি। প্রিমিয়ারে এই জলের বোতলটা কেন বিক্রি হলো তার জবাব দিতে হবে। এখন শোনা যাচ্ছে রাত্রিবেলা জলের বোতল নিয়ে ঢুকেছে, সে তাহলে ভুলটা তার স্বীকার করতে হবে, দায় নিতে হবে। প্রথম কথা দায় তাকে নিতে হবে।
মুম্বাই বা হায়দ্রাবাদে তেমন আন সিকিউরিটি ছিল না, তারপরেও সুন্দর প্রোগ্রাম।
হ্যাঁ একদম, কারণ আপনি যদি দেখেন প্রোগ্রামটা, সেখানে মেসি বল মারছে, বাচ্চাদের সঙ্গে খেলছে, মানুষ মেসিকেই দেখতে গেছে। মেসি তো আর খেলবে না, কারণ মেসির পা নশো মিলিয়ন দিয়ে ইন্সিওর করা আছে। মেসি এখানে ফুটবল ম্যাচ খেলতে আসেনি, কিন্তু মেসি এখানে বল ছুড়বে, একটুখানি দৌড়াদৌড়ি করবে, ওইটুকু দেখাই আমাদের আমাদের অনেক প্রাপ্তি, ওই জন্যই টাকাটা দিয়েছে। মানুষজন জানে মেসি এসে সেলফি তুলবে না, মেসি এসে হ্যান্ডশেক করবে না, এই আমরা এত বোকা নই। প্রবলেম হচ্ছে যে মেসিকেই দেখতে পাইনি, যারা গেছে ভিড় দেখতে পেয়েছে দূর থেকে মেসি। আর যেটা জায়ান্ট স্ক্রিনে দেখাচ্ছে, জায়ান্ট স্ক্রিনে যদি দেখতে গিয়ে পনেরো হাজার টাকা খরচা করে, সে তো টিভিতে বড় স্ক্রিনে দেখবে, সে কেন মাঠে যাবে? সে মাঠে গিয়ে তো জায়ান্ট স্ক্রিনে দেখার জন্য যায়নি, সে তো মেসিকে দেখতে গেছে। তো এখানেই ভুল।
এখন কি চাইছে?
এর পুরো তদন্ত হবে, একা স্কেপগোট বানিয়ে শতদ্রু দত্তকে ধরলে হবে না, এর পেছনে কারা আছে, এই যে সিকিউরিটি ফেলিওর, এর পেছনে কে আছে তাকে ধরতে হবে, এটাই আমার দাবি। শিবাশিস ব্যানার্জি।